তাহলে বরাবর পঁয়ত্রিশ, আর কোনো কথা নেই।
আচ্ছা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী, পঁয়ত্রিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী। হ্যাঁ, তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো করেন, উনচল্লিশ করে দেন।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। না না না, আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো করেন, পঁচিশ করে দেন, দেন পঁচিশ হাজার টাকা শুকনো হাড্ডি।
আচ্ছা পঁচিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু আজকে আপনাদের জন্য কিছু গাভী বাচ্চা রাখছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করে সেই চিত্রটাই তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যারা গরুগুলো সংগ্রহ করতে চান ভাই নাম্বার নিয়ে সরাসরি তার সাথে যোগাযোগ করে আসতে পারেন। প্রিয় দর্শক আসেন, কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে শনিবারের কিছু গরু রাখছেন ভাই, আহ এগুলো হচ্ছে কয়টা আছে আজকে?
আচ্ছা হচ্ছে আপনার বারোটা আছে, তিনটে নয়টা, তিনটা সিঙ্গেল।
গাভী গাভী বাচ্চা কয়টা? নয়টা গাভী বাচ্চা, তিনটে সিঙ্গেল, মোট বারোটা।
জি
আচ্ছা আজকে দর্শকরা এই বারোটা গরুর দাম জানাবো। হ্যাঁ আচ্ছা ভাইজান, শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটা গাভী, হ্যাঁ সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাইজান। জি। হুম,
বাচ্চার বয়স কত?
তিন মাস, সাড়ে তিন মাস,
তিন মাস, সাড়ে তিন মাস। গাভীর দাঁতে কয়খান?
অর্ধেক বয়স।
এই বাচ্চা কত চাচ্ছেন?
চাইছি তো চল্লিশ, বিক্রি দাম হচ্ছে আটত্রিশ।
বিক্রি দাম কত? আটত্রিশ না, কম দেন ভাই।
আচ্ছা সাঁইত্রিশ।
না চৌত্রিশ করে দেন, চৌত্রিশ।
না তা করা যাবে না, ছত্রিশ করা যাবে।
তো কত করা যাবে? একদম পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ।
আচ্ছা পঁয়ত্রিশ।
ভাইজান এদিকে একটা গাভী, সাথে একটা বকনা বাচ্চা।
জি ভাইজান। জি।
বাচ্চার বয়স কত?
তিন মাস ছয়টা।
গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কত দাম চাচ্ছেন?
চাইছি চল্লিশ,
বিক্রি দাম
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ।
জি।
একটু কমাই দেন ভাই।
আচ্ছা আটত্রিশ।
না না, এটাও এটাও চৌত্রিশ করে দেন। একদম বলবো
না তা করা যাবে একদম বলেন।
পঁয়ত্রিশ, সমান সমান, কোনো দামাদামি নেই।
না ছত্রিশ।
পঁয়ত্রিশ, বকনা বছর সহ গাভী, পঁয়ত্রিশ করে দেন,
আচ্ছা পঁয়ত্রিশ করলে কিছু থাকবে না।
কিছু থাকবে না।
না।
তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো করেন।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচশো টাকা, আর ওইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা তারপরে কোনটা দেখবো?
এই যে একটা আছে।
একটা বাচ্চাটা কি বাচ্চা?
হুম, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো হরিণের বাচ্চা।
হুম,
আর গাভীর দাঁতে কয়খান?
দুইটে কি চারটে।
এরকম হবে।
হুম, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে সাতচল্লিশ, পাঁচচল্লিশ,
গাই বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম কত? একটু কমায় দেন ভাই।
চুয়াল্লিশ,
দর্শক গাভীটা কিন্তু একটু ছোট আছে, আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি কিন্তু জানি না। কত কইছেন ভাই?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। বাচ্চাটা একটু ভালো এর জন্য নাকি? বাচ্চারা কি সেই শাহিওয়াল বাচ্চা?
হ্যাঁ বাচ্চা, সাইয়াল বাচ্চা।
দর্শক দেখেন নাভিটা দেখেন বাচ্চার, সেই কোয়ালিটির নাভি। হ্যাঁ নাভিটা কিন্তু সুন্দর নাভি। কত চাইছেন ভাই?
চুয়াল্লিশ,
একদম চল্লিশ ব্যাংকে কত?
একদম তেতাল্লিশ।
চল্লিশ, চল্লিশ করে দেন দেন।
হবে না,
তো কত করা যাবে একদম?
একবারে সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা একচল্লিশ, তো বিয়াল্লিশ করে দেন, বিয়াল্লিশ।
না, আচ্ছা বিয়াল্লিশ।
এদিকে একটা গাভী বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
জি। চারটে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? গাই বাচ্চা কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বাচ্চা বাচ্চার বয়স কত আছে?
আড়াই তিন মাস।
একটু কমাই দেন ভাই,
আচ্ছা চল্লিশ,
চল্লিশ ভাঙেন,
আচ্ছা পাঁচশো কম।
চল্লিশ ভেঙে পাঁচশো কম, এইটা বরাবর ছত্রিশ সাঁত্রিশ করে দেন, সাঁত্রিশ করেন ভাই, সাঁত্রিশ, ষাট বাচ্চা সহ সাঁত্রিশ হাজার।
হুম, আচ্ছা আটত্রিশ, আচ্ছা সাঁইত্রিশ।
এদিকে একটা গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী।
হুম, জি, অর্ধেক বয়স, সাড়ে তিন মাস।
গাভী দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন?
চুয়াল্লিশ,
বিক্রি দাম?
বিয়াল্লিশ,
না একটু কমাই দেন, চল্লিশ ভাঙেন।
চল্লিশ ভাঙা যাবে না, চল্লিশ।
তো কত করা যাবে? চল্লিশ না, চল্লিশ ভেঙে এক হাজার কম নেন, উনচল্লিশ করে দেন।
না না না, চলো পাঁচশো।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো করেন। আচ্ছা আর কি আছে ভাই? এদিকে একটা লাল গাভী, লাল ষাঁড় বাচ্চা না?
জি,
কালার তো কালারের রাজা।
রাজা,
আচ্ছা গাভী দাঁতে কয়খান?
অর্ধেক বয়স,
বাচ্চার বয়স কত?
সাড়ে তিন মাস।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
চা দাম তো পঞ্চাশ, বিক্রি দাম হচ্ছে সাতচল্লিশ।
বিক্রি দাম? আর একটু কমাই দেন,
আচ্ছা সাড়ে ছচল্লিশ,
সাড়ে সাতচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ করে দেন। দেন
পাঁচচল্লিশও করা যাবে না, সাড়ে পাঁচচল্লিশ।
কত করা যাবে? না না ভাই চুয়াল্লিশ একদম।
না,
তা কত? পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ না, কিসের বেশি হয়ে যায়, গায়ে ডাকি আর বাচ্চা ডাকি।
পাঁচচল্লিশ হলে একটু বেশি হয়ে যায় না ভাই? হুম আচ্ছা ঠিক আছে পাঁচচল্লিশ। তারপরে কোনটা?
এই যার একটা আছে,
একটা কালো কালো গাভী আর হচ্ছে সাদা বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
সাড়ে তিন মাস, দুইটে।
সাড়ে তিন মাস। গাভী দাঁতে কয়খান? গাই বাছুর কত চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। বিক্রি দাম?
বিক্রি দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হুম,
না ভাই চল্লিশ ভাঙেন,
না চল্লিশ ভাঙা যাবে না, না না তাও যাবে না, চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ ভেঙে দেন ভাই, একদম আটত্রিশ। আচ্ছা উনচল্লিশ করে দেন যান। কত করা যাবে? না না ভাই উনচল্লিশ হাজার পাঁচশো করে দেন, উনচল্লিশ হাজার পাঁচশো করে দেন।
চল্লিশ, আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো।
ষাট বছর সহ গাভী উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এদিকে একটা বাচ্চা আর একটা গাভী।
জি, বকনা,
বাচ্চা কি বকনা? বাচ্চার বয়স কত?
সাড়ে তিন মাসটা হয় নাই, তিন মাস ছয়টা,
গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কত চাচ্ছেন?
চাইছি চল্লিশ, সাঁইত্রিশ,
বিক্রি দাম কত? সাঁইত্রিশ না একটু কমাই দেন,
সাড়ে ছত্রিশ,
বত্রিশ করা যাবে না?
ছত্রিশ, না ছত্রিশ, না হবে না, হবে না, হবে না, আচ্ছা পঁয়ত্রিশ।
তেত্রিশ করে দেন। তা কত করতে পারবেন? একদম চৌত্রিশ, কোনো দামাদামি নেই। চৌত্রিশ ভাই, তাহলে বরাবর পঁয়ত্রিশ, আর কোনো কথা নেই। পঁয়ত্রিশ হাজার টাকা বকনা বছর সহ গাভী। ভাই এদিকে একটা গাই বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
জি, অর্ধেক বয়স, বকনা বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত?
তিন মাস,
গাই বাচ্চা কত চাচ্ছেন?
সাতচল্লিশ, পাঁচচল্লিশ, চুয়াল্লিশ,
বিক্রি দাম? একটু কমাই দেন, চল্লিশ করে দেন, একচল্লিশ করেন।
না তাও হবে না, তেতাল্লিশ,
কত করা যাবে? একচল্লিশ হাজার পাঁচশো করে দেন,
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ যান। বকনা বছর সহ গাভী বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা গাই ভাই চিঙ্গেল গাভী, তাতে কয়খান?
জি, দাঁত হচ্ছে ছয়টা, ওজন আছে হচ্ছে আপনার জায়গায় এক মনের ভালো,
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন? কত?
সাইজ হচ্ছে ছোট দাম সাড়ে ছাব্বিশ,
বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে পঁচিশ,
পঁচিশ ভাঙিয়ে বলেন,
ভাঙ্গা যাবে না। আচ্ছা সাড়ে চব্বিশ,
একদম তেইশ করে দেন।
না
আচ্ছা সাড়ে তেইশ, চব্বিশ করে দেন।
না চব্বিশ।
চব্বিশ হাজার টাকা হাড্ডি সার গাভী। এদিকে একটা গাভী আছে, হ্যাঁ, দাঁতে কয়খান?
জি এটা দাঁত হচ্ছে ছয়টা, কিন্তু সাত মাসের পরে গাবিন, সাত মাসের পরে গাবিন।
সাত মাসের পরে গাভিন, গ্যারান্টি দেবেন?
গ্যারান্টি মানে কি, চেক করে এক ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে এটাতে।
সব আছে, হ্যাঁ, ডাইরেক্ট চেক।
হ্যাঁ ডাইরেক্ট চেক থাকবে না, দুই হাজার জরিমানা দেবো।
দাঁতে কয়খান? দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে ছয়টা ছিল, হয়তো আট অর্ধেক হতে পারে, নাহলে ছয়টাই আছে।
আচ্ছা কত চাচ্ছেন গাভিন গরু?
এর পাশা টাসার দিকে একটু মেরে দেখেন গাবিন কি কি একটু দর্শকে বসবে যে দেখে যে কিনবে।
আচ্ছা গাভিন গরু কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম তো বিয়াল্লিশ, সাঁইত্রিশ,
বিক্রি দাম কত? সাঁইত্রিশ না কম নেন একটু, একদম কবো একত্রিশ করে দেন,
পঁয়ত্রিশ, না একত্রিশ, তেত্রিশ হবে না, না
বত্রিশ করে দেন, বত্রিশ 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 করে দেন ভাই।
না হবে না, চৌত্রিশ,
কত করতে পারবেন? আচ্ছা একবারে তেত্রিশ করে দেন।
আচ্ছা তেত্রিশ,
গাভিন গরু আট সাত মাসের গাভিন অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
ভাই এদিকে একটা শুকনা ফ্রেম, দাঁতে কয়খান?
হ্যাঁ দাঁত হচ্ছে অর্ধেক বয়স, ওজন আছে হচ্ছে প্রায় পঞ্চাশ কেজি।
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন?
সাতটি হচ্ছে আপনার জায়গায় সাড়ে আঠাশ,
বিক্রি দাম কত?
সাড়ে ছাব্বিশ,
না একটু কমায় দেন,
আচ্ছা আপনার জায়গায় ছাব্বিশ।
তেইশ করে দেন, তেইশ, সাড়ে তেইশ করেন, সাড়ে তেইশ।
না রে কি কয় কি তেইশ, তা হবে না, না
কত? চব্বিশ, চব্বিশ করে দেন একবারে।
ছাব্বিশ করেন না,
না না চব্বিশ। তা কত করতে পারবেন বলেন তো একবারে?
আচ্ছা সাড়ে পঁচিশ, আচ্ছা পঁচিশ,
পঁচিশ করে দেন, দেন পঁচিশ হাজার টাকা শুকনো হাড্ডি সার ফ্রেম। কতটুকু ওজন বলেছেন?
পঞ্চাশের নরম।
পঞ্চাশ নরম। মোট হচ্ছে বারো পিস গরু আছে।
জি
যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven two three five two three six four nine, Sadal বাজারে বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বৈঠাকাটা থানা, খুলনা জেলা।
আচ্ছা হুম আচ্ছা গরুগুলো নিলে কি গিফট দেবেন নাকি কোন?
বর্তমানে উল্টো করছি, মানে এই ছোটোর থেকে উপরে উঠতেছি, বুঝছেন, উপরের থেকে নিচেই বলি মানুষে চেনে না, এই যে ছোটোর থেকে আগে উপরে চলে যাচ্ছি।
আচ্ছা যাই হোক, হুম হুম ধন্যবাদ।
হ্যাঁ কোনো গিফট নাই, এই যে রেটে দিছি তা গিফট দিলে চালান থাকবে না।
এগুলো নিলে কি কোনো গিফট আছে নাকি? গিফট নেই, চালান থাকবে না। আচ্ছা ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি।